ও দিয়ে গেলে, হ্যাঁ? দিয়ে দেয়? দিবি নি? না দিলে সে কাজ হবে? না, সার লাগবে, সব গাছে সার লাগবে। সার যত দিবি তত কান্দি ভালো হবে। ও, ওইদিকে পানি পাবে তো না?
না।
থাক। সার পড়ছে নাকি সেরকম গেলাই? কলাতে সার এমনি বেশি লাগে, কিন্তু সারই দেওয়া হয়নি সেভাবে। তেঁতুল বাড়িতে পড়ে থাকে, আবার ভয়ে তেঁতুল বাড়িও যায় না। কেউ চায়ের দোকান থেকে বেড়ায় না, কেউ জমির মধ্যে ঢুকিয়ে আর বেড়ায় না। হেজল বেড়ি। গাছগুলো একবারে শুষ্ক হয়ে গেছে, দেখেছি কেরম হয়ে গেছে।
সার নাই, পানি নাই।
এসে পড়া গাছটা। হ্যাঁ। এইবার পানি পড়বে, এইবারে ই গলাই হবে। এই ওই গোড়াটা ফাটা কেন? ওই আল্লাহ। এইবার একটু জান ফিরে পাবে গাছগালাই। এটা তো পানি উঠেনি, সেই বর্ষার পানি যা হয়েছে।
সে ডাকজানি খাবেন নাকি?
কে লাভ এসছে নাকি?
ডাকজানি খাবেন নাকি?
এক গামলা তো হয়ে গেল। আচ্ছা, হয়ে গেল, ওই আবার লাগবে না? মুট মুট হলেও কলাতে সার কমই পড়ছে, সার লাগে মেলা। হ্যাঁ, আচ্ছা হোক তো, নাহলে আবার যদি কম হয় তো না আর এক ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, দরকার হলে পরে দেখা যাবে।
ছোট থেকেই মামা হয় আমাদের।
বস্তা আছে সার আর? হয়ে যাবে তোর এই সারি তো এতে হয়ে যাবে। আবার ড্রেন মেন সবই তো করে নিল তো সাথে।